Hello viewers, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন কন্টেন্ট তৈরি করার জন্য চলে যাচ্ছি ঢাকার বাইরে। এখন সকাল প্রায় সাড়ে নয়টা, রওনা হয়েছি ঢাকা থেকে। উদ্দেশ্য বলবো না এখন, তবে আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা যেভাবে ফলো করছেন, যেভাবে দেখছেন, যেভাবে উপভোগ করছেন বা এনজয় করছেন, সেভাবেই করতে থাকুন। আগামীকাল থেকে নতুন কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে হাজির হব, যেগুলো আজকে রেকর্ড করব বা এই কয়েকদিন সমানে আমি এক সপ্তাহ বাইরেই থাকবো। আপনাদের জন্যে প্রচুর কন্টেন্ট রেডি করতেছি, তো সেগুলো আপনাদের পর্যায়ক্রমে সব দিতেই থাকবো। আপনাদের অনেক ধন্যবাদ যে প্রত্যেকটা ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকেন, আগামীতেও থাকবেন এই আশা করছি। এখন যেখান থেকে পার হচ্ছি এটা শাহবাগের মোড় ক্রস করে আসলাম। আমার ডান দিকে পড়েছিল জাদুঘর, আর এটা পুরো ইউনিভার্সিটি এলাকা। তো ইউনিভার্সিটি এলাকা দিয়ে পার হচ্ছি। এটা পার হওয়ার পরে আমরা চানখার পুলের দিকে, যেখানে ঢাকা মেডিকেল কলেজ আছে চানখার পুল, সেই চানখার পুল থেকে যে ফ্লাইওভারটা আছে সেখান থেকে উঠে আমরা চলে যাব এক জায়গায় পেট্রোল নেব আর কি, মানে গাড়িতে যে গাড়িতে যাচ্ছি এখানে গ্যাস, অকটেন এগুলো রিজার্ভ করে নিতে হবে, যেহেতু ঢাকার বাইরে অনেক দূরে চলে যাব। আগেই বলেছি আপনাদের যে কেন যাচ্ছি ঢাকার বাইরে। ঢাকার বাইরে যাচ্ছি নতুন কিছু কন্টেন্ট রেডি করার জন্যে, শুধু আপনাদের জন্যে। আমার সঙ্গেই থাকবেন, সারাটা রাস্তা আপনার সঙ্গে আরও কথা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সারাটি রাস্তা আমার সঙ্গেই থাকুন।